হ্যালো, কি অবস্থা সবার? তো আমি শেষ এক সপ্তাহ ধরে ভিডিও দিতে পারতেছি না, তার কারণ হইতেছে আমার মন্টিদির বিয়ে হইতেছে এবং এখানে হালকা হালকা কাজ আর অনেক ঘোরাঘুরি হইতেছে। তো এত ঘোরাঘুরির মাঝখানে আমি আসলে ভিডিও বানানোর সময় পাইতেছি না, মানে ভিডিও বানাইতেছি কিন্তু ওটাকে এডিট করে যে আপলোড করবো এটা সময় পাইতেছি না। তো আমার গ্যালারিতে এখন অনেকগুলো ভিডিও আছে, আমি সবগুলো ভিডিওকে মিশায় একটা সুন্দর ভ্লগ বানাবো। আমি আগে অনেকগুলো ভ্লগ আপলোড করছি। তো আজকে আমি তোমাদেরকে জাস্ট আমার গানটা শোনাবো। আমি জীবনে প্রথমবার একা একা এতগুলো মানুষের সামনে 100 জনের মতো ছিল গান গাইছি ইরাদে। তুমি তো ইউটিউবে আমার ভিডিও দেখলে বহুত শুনছো আমার গান, কিন্তু স্টেজে কেমন লাগে এটা শোনো। তো লালদি গান গাইছে, লালদি তো অনেক প্রফেশনাল, সে গান গাইতে পারে। তারপর অনেকদা গান গাইছে, অনেকদা আগে অনেকবার গান গাইছে স্টেজে। তারপর গোর্দা, গোর্দা অভ্যাস আছে, মানে আমার ভাই বোন তিনজন, তারা সবাই আগে গাইছে কখনো না কখনো ভালো করে স্টেজে, কিন্তু আমি কখনো গাই নাই। তো আমি প্রথমবার গাইছি তাদের সাথে, হা হা হা। তো দেখো, আর আমার ভিডিওটা আমার এক ভাই করে দিচ্ছে, তাই একটু হাত কাঁপছিল। তো আমি তারপর এটাকে এডিট করছি, স্টেবিলাইজ করছি, মানে এখন তোমার দেখে মনে হবে ভিডিওটা স্টিল। তো তোমরা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তুমি সাবস্ক্রাইব করে ফেলো আমার চ্যানেলটা। আর আমি আগামী এক সপ্তাহের মাঝখানেই ওই ভ্লগটা এডিট করে তোমাদেরকে দেখাই দিব এবং তোমরা মজা পাবা। আমার বড় বোনের বিবাহ দেখে তোমরা যেরকম মজা পাইছিলা, তো এই বিয়ের ভিডিও দেখেও তুমি সেরকম মজাই পাবো আশা করি। তো চলো, বাই।
হ্যালো, দাঁড়াও, এনে রাখো। ইরাদে।
সাম্বা বিট সাম্বা।
कैसे कहूँ मैं तुमसा कोई कोई ना है, मैं तेरे आस पास रहूँ दिल भी रहा है, जज्बात मेरा सभी तू ही जाने, जितना भी देखूँ दिल भर ना पाए, कैसा समा है हम तुम यहाँ है, जाहिर करूँ क्या है जो मेरी इरादे तेरी हवाले में, किसी बहाने जाहिर करूँ क्या है जो मेरी इरादे, ऐसे गुनगुनाता रहूं तेरे लिए मैं, चाहूँ कि मुश्ताक रहे तेरी निगाहें, कैसे मैं कहूँ, कैसे मैं ये कहूँ, असर जो तेरा मेरी दिल पे हुआ है, कैसा समा है हम तुम यहाँ है, दिल की पुकार तू सुन लेना, तेरी हवाले में किसी बहाने जाहिर करूँ क्या है जो मेरी इरादे।
তোমার ব্যাচমেট, তোমার ব্যাচমেট রন্ডিদা, রন্ডি, আমি তোমার কি লাগে বুঝাও, আর কি রম ভাই বুঝাও।